এবার বিধ্বংসী টাইগার ব্যাটার জাকের ফাঁ*স করলেন বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার আসল রহস্য। কোন কারণে একের পর এক ব্যাটিং ব্যর্থতায় ভরাডুবি হচ্ছে বাংলাদেশ দলের? আরও একটা ব্যাটিং বিপর্যয়, আরও একবার বাংলাদেশ ক্রিকেটের ভক্তরা দেখলেন টপ অর্ডার ব্যাটারদের আসা যাওয়ার মিছিল। অ্যান্টিগা টেস্টে তিনশো চৌত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামা দলটার ব্যর্থতার কবর রচনা হলো। টপ অর্ডারের সেই ব্যর্থতার পরে অবশ্য দুই ইনিংসেই দলের হাল ধরার চেষ্টায় ছিলেন জাকের আলী অনিক। ম্যাচ শেষে বিসিবির প্রকাশিত ভিডিওতে জাকের আলীর কণ্ঠে টপ অর্ডারের ব্যর্থতা শোনা গেল ভিন্ন আঙ্গিকে। কিন্তু কি বলেছেন জাকের, আসলে বাংলাদেশ দলের ব্যাটিংয়ের মূল সমস্যা কোথায় তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সদ্য অভিষেকের স্বাদ পাওয়া ব্যাটার জাকের বললেন নতুন বলে ভোগান্তির কথা। তিনি বলেন, নতুন বল আমরা ব্যাটিং ইউনিট ভালোভাবে কাজে লাগাতে পারছি না, আমরা এটা নিয়ে কাজ করছি। আমার আশা থাকবে পরের ম্যাচে টপ অর্ডার থেকে কেউ বড় স্কোর করবে। অ্যান্টিগা টেস্টে দল হারলেও জাকের দুই ইনিংস মিলিয়ে চুরাশি রান করেন। মূল লক্ষ্যের কথা জানিয়ে জাকের বলেন, প্রথমে আমার পরিকল্পনা ছিল যত বেশি সময় সম্ভব উইকেটে টিকে থাকা। এই প্ল্যান নিয়েই ব্যাটিং করেছিলাম। ওয়ান বাই ওয়ান বল খেলার দিকে মনোযোগ ছিল, নিজের মনোযোগ ধরে রাখার চেষ্টা ছিল, কারণ এখানে অনেক সুইং থাকে, বাউন্স থাকে। আমার চেষ্টাই ছিল যত বেশি বল খেলা যায়, মানিয়ে নেওয়া যায়। নিজেদের ব্যাটিংয়ের দায় দিয়েছেন বাংলাদেশের এই সিরিজের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ নিজেও। তিনি বলেন, এই ম্যাচে আমরা ভালো ব্যাটিং করিনি, আমরা কিছু ভুল করেছি, কিন্তু এটা খেলার একটি অংশ। এমন ঘটনা ঘটে। পরের ম্যাচের আগে আমাদের শক্তিশালী হয়ে ফিরে আসার ভালো সুযোগ আছে। আমাদের উন্নতি করতে হবে এবং পরের ম্যাচের জন্য আরও ভালো হতে হবে। ব্যাটিংয়ে বড় জুটি গড়তে ব্যর্থ হওয়াকে দায়ী করে মিরাজ বলেন, এই টেস্টে ম্যাচটা চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য, আর যেভাবে খেলা উচিত ছিল সেভাবে খেলতে পারেনি ব্যাটাররা। বোলাররা মনে করি খুবই ভালো বোলিং করেছে। কিছু কিছু জায়গায় যদি আমরা আরেকটু ভালো করতে পারতাম তাহলে ম্যাচটা আমাদের আরও ভালো হতো। যেমন আমাদের জুটিগুলো ওই রকম বড় হয়নি, ছোট ছোট জুটি হয়েছে, পঞ্চাশ রানে ত্রিশ থেকে চল্লিশ রানের জুটি হয়েছে। সেটা যদি একশো থেকে একশো বিশ রানের জুটি হতো তাহলে অন্যরকম দৃশ্য হতো। এদিকে ম্যাচ শেষে হারের ব্যাখ্যায় তাসকিন বলেছেন, আমরা ভালো বোলিং করেছি, তবে সাত উইকেট পড়ার পর ওরা ভালো একটি জুটি গড়ে, একশো চল্লিশ রানের জুটি। আমার মনে হয় ম্যাচ ওখানেই বেরিয়ে গেছে। সত্যি বলতে এই ম্যাচে আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, কিছু ভুল আমরা করেছি, এরকম হতেই পারে ক্রিকেটে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।